হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ শাহিন আলম, chemistry অলের ডিরেক্টর অ্যান্ড ফাউন্ডার। আজকে টপিক হচ্ছে যে পরমাণুর প্রকাশ। পরমাণু প্রকাশ, তাহলে আমরা এখানে পরমাণু প্রকাশ করার জন্য কি করতে পারি দেখো, একটা পরমাণু প্রকাশ করার জন্য কি কি দিতে হয়। সর্বপ্রথম একটা পরমাণু কি কি দিয়ে গঠিত সেটা আমরা দেখতে হবে। ধরো তোমাকে আমি যদি বলি একটা মানুষের পিকচার আঁকো, তাহলে তুমি কি করবে? সর্বপ্রথম ওই মানুষটার তুমি আগে তার একটা নাক আঁকবা, দুটো চোখ, একটা মুখ, দুটা কান, আকৃতি আঁকলে বুঝতে পারো মোটামুটি একটা মানুষ। তাহলে সেম ভাবে আমরা যখন একটা পরমাণুকে প্রকাশ করব, তাহলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে ওই পরমাণুটার হচ্ছে কি কি দিয়ে গঠিত সেটা আমরা নির্ণয় করতে হবে। তাহলে দেখো সর্বপ্রথম যে কাজ, একটা পরমাণুকে প্রকাশ করা একটা প্রতীক দ্বারা। প্রতীক নিলাম, এবং এই যে প্রতীকটা তুমি নিছো, প্রতীকের ঠিক বাম দিকে নিচে বসবে পারমাণবিক সংখ্যা। এটাকে প্রকাশ করা হয় কি দ্বারা? জেড দ্বারা। এই জেড দ্বারা আমরা বলতে পারি এটা হচ্ছে দেখো পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা। এবং এই যে ঠিক পরমাণুর ভরকে প্রকাশ করে এ দ্বারা, এ দ্বারা বোঝায় পারমাণবিক ভর সংখ্যা। দেখো, এবং এ ইকুয়াল টু হয়, দেখো ভাইয়া, A equal to P plus N, মৌলের প্রোটন সংখ্যার সাথে, দেখো মৌলের প্রোটন সংখ্যার সাথে মৌলের প্রোটন সংখ্যার সাথে তার নিউট্রন যোগ করলে তার কি সংখ্যা পাওয়া যায়? ভর সংখ্যা পাওয়া যায়। এটা হচ্ছে তার ভর সংখ্যা। তাহলে পরমাণুকে প্রকাশ করা হয় যে প্রকাশ করার জন্য প্রথমে একটা প্রতীক লাগে, প্রতীক আমরা এখানে এইচ ধরে ধরেছি স্যাম্পল হিসাবে। তারপরে একটা প্রতীকের ঠিক বাম দিকে নিচে বসবে পারমাণবিক ভর সংখ্যা, বাম দিকে উপরে পারমাণবিক সংখ্যা, ঠিক বাম দিকে উপরে বসে ভর সংখ্যা। ভর কি দিয়ে গঠিত? প্রোটন এবং নিউট্রনকে তার ভর সংখ্যা বলে। পরমাণু ঠিক ডান দিকে নিচে বসে এন। এর কথা হচ্ছে এনটা কি? এনটা ভাইয়া হচ্ছে অণুতে অণুতে পরমাণুর সংখ্যা, অণুতে পরমাণুর সংখ্যা, অণুতে পরমাণুর সংখ্যা। এবং ঠিক উপরে বসবে। এখন কথা হচ্ছে অণুতে পরমাণুর সংখ্যা দ্বারা তুমি কি বোঝাতে চাচ্ছ বা আর কি, অনেকে আমরা এ দুটো অভ্যস্ত, এটা অনেকে হয়তো বুঝতে পারতেছি না। দেখো ভাইয়া, তোমরা হয়তো সবাই জানো হাইড্রোজেন অণুকে এইচ টু দিয়ে প্রকাশ করা হয়, ফসফরাস অণুকে পি ফোর দিয়ে প্রকাশ করা হয়, সালফার অণুকে এস এইট। তুমি একটা জিনিস দেখো, হাইড্রোজেন অণুতে এই যে দুটো পরমাণু রয়েছে, এই পরমাণু দুটো ঠিক আমরা নিচে প্রকাশ করছি।
ফসফরাস অণুতে ফসফরাস পরমাণু রয়েছে চারটা, ঠিক দেখো ডান দিকে নিচে আমরা চার লিখতেছি। একটা সালফার অণুতে সালফার কয়টা আছে? সালফার পরমাণু আটটা আছে। এই যে এইট, এই আমরা ঠিক ডান দিকে নিচে বসাচ্ছি, তার মানে একটা যখন তুমি সংকেত লিখবা তাহলে ওই সংকেতে জয়টা পরমাণু রয়েছে এই পরমাণুর সংখ্যাটা তুমি ঠিক ডান দিকে নিচে বসাচ্ছ, that's call অণুতে পরমাণুর সংখ্যা। এবার উপরে বসবে আধান বা চার্জ সংখ্যা। এখানে দেখো এটা হচ্ছে M plus minus, M plus minus দ্বারা বোঝাচ্ছে আধান বা চার্জ, এটা বোঝাচ্ছে আধান বা চার্জ সংখ্যা। এটা কি বোঝাচ্ছে? আধান বা চার্জ সংখ্যা। আচ্ছা কিভাবে কি এটা? যখন কোনো পরমাণু থেকে একটা ইলেকট্রন চলে যায় তখন তার কি প্লাস সৃষ্টি করে, যদি পরমাণু থেকে ইলেকট্রন চলে আসে তাহলে নেগেটিভ চার্জ সৃষ্টি করে। তাহলে এখানে ইলেকট্রন চলে যাচ্ছে, এই ইলেকট্রন চলে যাওয়াটার ফলে যে আধানটা সৃষ্টি করছে তার আধানের সংখ্যাটা হবে ঠিক এখানে ডান দিকে উপরে বসবে। আচ্ছা এটা ইজি টপিক, আমরা কেন আলোচনা করছি দেখো তাহলে বুঝতে পারবা আমাদের পরীক্ষায় যে কোশ্চেন গুলো আছে। দেখো সর্বপ্রথম যে ধরো এই পরমাণুটা দেখো এফ ই ছাব্বিশ ছাপান্ন থ্রি প্লাস, এখানে ইলেকট্রন প্রোটন নিউট্রন কোনটা কত রয়েছে এর ইলেকট্রন প্রোটন নিউট্রন ও ভর সংখ্যা কত, এই হচ্ছে কোশ্চেন। আমরা একটু আগে দেখলাম যাহাই জেড তাহাই পি, তাহলে এখন দেখো বলো তো এখানে প্রোটন সংখ্যা কত হবে? একটা মৌলের জেড সংখ্যা দেখো জেড এর যাতে ছাব্বিশ আছে, তাহলে এখানে প্রোটন সংখ্যা কয়টা হবে? যে জেড এর সংখ্যা কত আছে, জেড দ্বারা প্রোটন বোঝাই, তাহলে জেড এখানে আমরা লিখতে পারি এভাবে জেড ইকুয়াল টু পি, তারপর যাহাই জেড তাহাই পি, কথা বোঝা গেছে? যাহাই জেড তাহাই পি, কারণ একটা মৌলের প্রোটন সংখ্যা ওই মৌলের কি সংখ্যা নির্দেশ করে? পারমাণবিক সংখ্যা। তাহলে পি সমান এখানে কি লিখতে পারি? টোয়েন্টি সিক্স, পি সমান কি লিখতে পারি? Twenty six. এবার হচ্ছে কি ভর সংখ্যা, দেখো ভর সংখ্যা আমরা এ দ্বারা প্রকাশ করি, এ সমান হচ্ছে ফিফটি সিক্স। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে ভাই নিউট্রন সংখ্যা বের করবো কিভাবে? ভাইয়া এখানে A equal to P plus N, তারপর এখান থেকে একটা জিনিস লিখতে পারি N equal to A minus P, তার মানে তুমি ভর সংখ্যা থেকে যদি প্রোটন সংখ্যা বাদ দাও, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দাও, তাহলে তোমার কি থাকবে? ভর সংখ্যা থেকে তুমি প্রোটন সংখ্যা বাদ দাও তাহলে তোমার কি থাকবে? নিউট্রন সংখ্যা। তাহলে নিউট্রন সংখ্যা তো হচ্ছে এন সমান, দেখো এন সমান হচ্ছে ছাপান্ন মাইনাস ছাব্বিশ তিরিশ। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ইলেকট্রন কি, ইলেকট্রন কত হবে? এই চার্জের জন্য বা এই আধানের জন্য ইলেকট্রন কতটি? ভাই ইলেকট্রন আমরা জানি কোনো পরমাণুতে ইলেকট্রন যদি চলে যায় তাহলে পজিটিভ চার্জ সৃষ্টি হয়, যদি ইলেকট্রন চলে আসে তাহলে নেগেটিভ চার্জ সৃষ্টি হয়। তাহলে তুমি একটা জিনিস লক্ষ্য করো ভাইয়া এই জায়গাটাতে, যে আমার এখানে মোট পরমাণু প্রোটন ছিল কয়টা? ছাব্বিশটা। আমরা মোটামুটি সবাই জানি যে একটা পরমাণুতে যতটি প্রোটন থাকে ঠিক ততটি কি থাকে? ইলেকট্রন থাকে। তার প্রোটন সংখ্যা ছাব্বিশ, তাহলে ইলেকট্রন ছাব্বিশটা আছে। এই যে ছাব্বিশটা ইলেকট্রন থেকে তিনটে ইলেকট্রন চলে যাচ্ছে, তাহলে বর্তমানে আছে কয়টা? বর্তমানে আছে হচ্ছে তেইশটা। বর্তমানে কয়টা আছে ভাইয়া? তেইশটা। এই হচ্ছে আমাদের ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এটা ঢাবির কোশ্চেন, ডিউতে চোদ্দ পনেরো সেশনের কোশ্চেন এসেছিল, ডিইউ এর চোদ্দ পনেরো সেশনের কোশ্চেন। কথা কি বুঝতে পেরেছো? তাহলে এই যে এফি আমাদের এখান থেকে ছাব্বিশটা থেকে চলে তিনটে চলে যাচ্ছে, তাহলে এখানে কয়টা ইলেকট্রন প্রোটন থাকছে সে বিষয়ে আমাদের আলোচনা করতে বলা হয়েছে। তাহলে আশা রাখি একটা পরমাণুকে প্রকাশ করার জন্য কি কি প্রয়োজন, কিভাবে কি, সেটা তোমরা পারবা সবাই। যে কোনো পরমাণুকে প্রকাশ করার প্রকাশ করার জন্য আমাদের একটা প্রতীক একটা প্রতীক লাগবে, একটা তার বাম দিকে নিচে হচ্ছে পারমাণবিক সংখ্যা বসে, ডান দিকে উপরে বসে কি ভর সংখ্যা, ঠিক এদিকে বসে কি আধান বা চার্জ সংখ্যা। কথা ক্লিয়ার?